আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটু আসছি হচ্ছে নাগরপুর। এটা হচ্ছে গিয়া New Dhansiri restaurant Chinese and fast food. এটা হচ্ছে নাগরপুরে। তো আজকে মানে কোনো প্রোগ্রাম ছাড়াই মানে চলে আসছে হুটহাট করে। মনে চাইলো যে চিকেন গ্রিল খাবো, নান রুটি খাবো, বন্ধুর সাথে, মামুন ভাই আছে সাথে, তো আমরা চলে আসলাম। তো এখন খাওয়া দাওয়া শুরু হবে, খাওয়া দাওয়া এখন শুরু করব।
ক্লিনটা এরকম।
তো এই ভিডিওটা আমাদের ছাড়ার উদ্দেশ্য না, জাস্ট এনজয় করি, এর জন্য আর কি একটু ভিডিওটা ছাড়লাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে একটা মুরগি
গ্রিলগুলা খোলা কিন্তু ভিতরে দেখি না নাই মেশিন।
নিয়েছি, আর হচ্ছে গিয়া নান রুটি 5টা। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই?
পরে লাগলে আবার নিব।
আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম নাগরপুর রেস্টুরেন্টে খাওয়ার জন্য।
ও আমি তো এটা থেকে শুরু করছি, আমার হচ্ছে এটা
অর্ডার নিচ্ছি আজকে গ্রিল আর নিচ্ছি সাথে নান রুটি।
না, টেস্ট খারাপ না, মোটামুটি
একা কীরকম খাইতে কীরকম?
ভালোই আছে,
ভালো আছে।
ভালোই।
আসসালামু আলাইকুম গাইস।
তো হঠাৎ করে চলে আসলাম।
আরে বন্ধু,
বন্ধু তুমি খাইতেছো না, তুমি ভিডিও নিয়ে ব্যস্ত, বুঝলাম না। খাওয়া শুরু করো, একটু দেখাই দর্শকদের।
কি খামু বলো?
হাড্ডি চাবাও তুমি, আমরা গোস্ত খাই। কেমন টেস্টটা? টেস্টটা ভালোই লাগছে বন্ধু।
অসাধারণ, অসাধারণ।
আসলে খারাপ না।
আমি লস হয়ে যাবে তাহলে সময় রাখ।
এই ইনটেক পানি,
কোন লাইন কি?
ইনটেক, সব ইনটেক।
কাকা এক্সট্রা প্লেট দিন।